ভারতের প্রখ্যাত রাজনীতিবিদ এবং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্ম এলাহাবাদে আঠেরোশো আটানব্বই সালের চোদ্দই নভেম্বর। তার পিতা ছিলেন মতিলাল নেহেরু, মাতা স্বরূপ রানী। মতিলাল নেহেরু ছিলেন এলাহাবাদ হাইকোর্টের প্রখ্যাত আইনজীবী। ভারতের রাজনীতিতেও তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। স্বাধীনতা আন্দোলনে যোগ দেবার ফলে বহুবার তাকে কারাদণ্ড ভোগ করতে হয়েছিল। মতিলাল নেহেরু নিজে জাতীয়তাবোধে প্রাণিত হলেও তার পরিবার ছিল বিদেশের প্রতি অনুগত। এই আবহাওয়াতেই ধনীর বিলাস ও আদরে লালিত হয়েছিলেন জওহরলাল নেহেরু। তার বাল্যের শিক্ষালাভ হয়েছিল ইংরেজ টিউটরের কাছে। উনিশশো পাঁচে জওহরলাল নেহেরুকে বিলেত পাঠানো হয়। সেখানে Harrow School, Trinity College, Cambridge বিশ্ববিদ্যালয় হয়ে সর্বশেষে লন্ডন স্কুল অব ইকোনমিক্সে সর্বমোট সাত বছর অধ্যয়ন করে দেশে ফিরেছিলেন জওহরলাল নেহেরু। রসায়ন, ভূতত্ত্ব, পদার্থবিদ্যা নিয়ে পড়তে পড়তে তিনি সহসা উদ্ভিদবিদ্যা নিয়ে পড়া আরম্ভ করেন। পরে লন্ডন থেকে উনিশশো বারো সালে দেশে ফিরলেন ব্যারিস্টার হয়ে। এলাহাবাদে আইন ব্যবসায় কিছুকাল লিপ্ত থাকার পরে দিল্লির ময়দা কল মালিকের কন্যা কমলা নেহেরুর সঙ্গে তার বিবাহ হয়। উনিশশো সতেরো সালে তাদের কন্যা ইন্দিরার জন্ম। উনিশশো পঁচিশে এই দম্পতি এক পুত্র সন্তানেরও জন্ম দেন, কিন্তু জন্মের দ্বিতীয় বা তৃতীয় দিনেই তার মৃত্যু ঘটে। বিলেত যাওয়ার আগে জওহরলাল নেহেরু পিতা মতিলালের সঙ্গে জাতীয় কংগ্রেসের বোম্বাই অধিবেশনে যোগ দিয়েছিলেন, কিন্তু তখনও পর্যন্ত তার মধ্যে স্বদেশিক চেতনার কিছুমাত্র উন্মেষ ঘটেনি। দেশে ফিরে আসার পরেও তিনি ছিলেন বিদেশি ভাবধারায় ভাবিত। স্বদেশী চেতনা তাকে প্রথম দিকে প্রভাবিত করতে পারেনি।
অথচ
তার পিতা মতিলাল নেহেরু অগ্রগণ্য স্বদেশ সেবক হিসেবেই যথেষ্ট সুপরিচিত ছিলেন। ইতিমধ্যে গান্ধীজি বিদেশ থেকে ব্যারিস্টারি পাশ করে দেশে ফিরে আসেন। উনিশশো ষোলো সালে ডিসেম্বর মাসে লখনৌতে কংগ্রেসের যে অধিবেশন হয় সেখানেই গান্ধীজির সঙ্গে সাক্ষাৎ ঘটে জওহরলাল নেহেরুর। বাল্যকাল অবধি জওহরলাল নেহেরু অ্যানি বেসান্তের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তাকে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের জুন মাসে ব্রিটিশ সরকার নানা নিপীড়নের পর অন্তরীণ রাখার আদেশ দেয়। এর ফলে অ্যানি বেসান্তের হোমরুলপন্থী জওহরলালের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। তিনি এই ঘটনার তীব্র প্রতিবাদ করেন। এইভাবেই জওহরলাল নেহেরুর রাজনৈতিক ক্ষেত্রে পদার্পণের সূত্রপাত ঘটে। অবশ্য জওহরলালের বিশিষ্ট ব্যক্তিত্ব তিলক বা বেসান্তের নীতিকে পুরোপুরি মেনে নিতে পারেননি। তাই গান্ধীজির অসহযোগ আন্দোলনে তার নিজের মনের সায় থাকায় তিনি গান্ধীজিকেই অনুসরণ করার সিদ্ধান্ত নেন। সেই সময়ে রাওলাট আইন বা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডকে ঘিরে ভারতের রাজনীতিতে চলছিল প্রবল আলোড়ন।
এসব ঘটনায় জওহরলালের চিত্ত গভীরভাবে বিক্ষুব্ধ হয়ে ওঠে। মতিলালের প্রতিষ্ঠিত the independent পত্রিকার কর্ণধার রূপে জওহরলাল জ্বালাময়ী ভাষায় এইসব ঘটনার প্রতিবাদ করেন। এরপরেই তিনি প্রত্যক্ষভাবে কংগ্রেসে যোগদান করলেন। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে এলাহাবাদ কংগ্রেস কমিটির সহসভাপতি নির্বাচিত হন তিনি। এরপরে ক্রমে কংগ্রেসের বিভিন্ন কমিটিতে বিভিন্ন পদের অধিকারী হন জওহরলাল নেহেরু। উনিশশো তেইশে হন সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের সম্পাদক, উনিশশো আঠাশে সাধারণ সম্পাদক, উনিশশো উনতিরিশে লাহোর অধিবেশনে কংগ্রেস সভাপতি নির্বাচিত হন জওহরলাল নেহেরু। লাহোর অধিবেশনেই ভারতের পূর্ণ স্বরাজের সিদ্ধান্ত ঘোষণা করা হয়। এরপর উনিশশো ছত্রিশ, উনিশশো সাঁইত্রিশ, উনিশশো ছেচল্লিশ, উনিশশো একান্ন, উনিশশো তিপ্পান্ন এবং উনিশশো চুয়ান্নতে যথাক্রমে লখনৌ, ফৈজাপুর, দিল্লি, হায়দ্রাবাদ এবং কল্যাণীতে কংগ্রেসের অধিবেশনে জওহরলাল নেহেরু আরও ছয়বার কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। এইভাবে ক্রমে তিনি কংগ্রেসকে একটি নির্দিষ্ট কার্যকরী কাঠামোর মধ্যে বিন্যস্ত করতে চেষ্টা করেন। ওয়ার্কিং কমিটিগুলিতে তার ভূমিকা ছিল যথেষ্ট গুরুত্বপূর্ণ। উনিশশো উনিশ কুড়ি খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের কৃষকদের নিয়ে আন্দোলন সংগঠিত করার মধ্য দিয়ে জওহরলাল নেহেরু গণসংগঠনে কাজ করবার প্রথম অভিজ্ঞতা লাভ করেছিলেন। পাশাপাশি গান্ধীজি প্রবর্তিত অসহযোগ আন্দোলনের সঙ্গেও তিনি একাত্মভাবে আত্মনিয়োগ করার সুযোগ পান। এর ফলে তাকে উনিশশো একুশ থেকে বাইশের কারাদণ্ড এবং জরিমানা ভোগ করতে হয়েছিল। পরবর্তীকালে ন বছরের কারাদণ্ড নয়বারে ভোগ করেন তিনি। উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো পঁয়ত্রিশের ফেব্রুয়ারি পর্যন্ত কারাবাসকালে জওহরলাল নেহেরু বহুখ্যাত আত্মজীবনী অ্যান অটোবায়োগ্রাফি রচনা সম্পূর্ণ করেন। এই গ্রন্থ প্রকাশিত হয় উনিশশো ছত্রিশে। উনিশশো তেইশে এলাহাবাদের পৌরসভায় যে নির্বাচন হয় তাতে তিনি সভাপতি পদে নির্বাচিত হন। কংগ্রেসের বাইরে এটিই ছিল তার প্রথম নির্বাচিত পদ। এই পদ থেকেই তার কর্মোৎসাহ চূড়ান্ত বেগে বেড়ে যায়। তিনি প্রথম থেকেই নিয়ম শৃঙ্খলা গড়ে তুললেন পৌরসভার শিক্ষা, জনস্বাস্থ্য প্রভৃতি বিভাগে অসাধারণ কর্মস্রোত সৃষ্টি করে। উনিশশো চব্বিশে তিনি পৌরসভার দায়িত্ব থেকে পদত্যাগ করেন। প্রথম নির্বাচনে কুড়ি একুশ ভোটে জয়লাভ করলেও উনিশশো আঠাশে পুনর্বার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে এক ভোটে পরাজিত হন। ক্রমাগত কারাবাস জওহরলাল নেহরুর জীবনের অবশ্য প্রাপ্য বিষয় হয়ে ওঠে। এই জীবনধারার মধ্যেই উনিশশো একত্রিশে পিতা মতিলাল নেহেরুর মৃত্যু হয়। পাঁচ বছর পরে উনিশশো ছত্রিশে তার স্ত্রী কমলা নেহেরুর অকাল মৃত্যু ঘটে। পিতার সঙ্গে শেষ দেখা না হলেও প্যারোলে ছাড়া পেয়ে জওহরলাল নেহেরু স্ত্রীর কাছে আসতে পেরেছিলেন। উনিশশো আটত্রিশে মারা গেলেন মাতা স্বরূপ রানী। এইভাবে ব্যক্তিগত জীবনে যত শূন্যস্থান বাড়তে লাগলো ততই সেই শূন্যস্থান পূরণ করতে লাগলেন দেশের সেবার কাজে নিজেকে মিশিয়ে দিয়ে। তিনজনের অভাব বহুজনের সান্নিধ্যে পূরণ হতে থাকলো। উনিশশো ছত্রিশে কংগ্রেসের লখনৌ অধিবেশনে জওহরলাল নেহেরু নির্বাচিত হলেন সভাপতি রূপে। তার দেশপ্রেম স্বদেশের গণ্ডিকে অতিক্রম করে বিশ্বে পরিব্যাপ্ত হল।
স্পেনের প্রজাতন্ত্রের সমর্থনে তিনি নানাবিধ উদ্যোগ নিলেন। উনিশশো আটত্রিশে তিনি স্বয়ং স্পেনে যান। এই সময়ে ইংল্যান্ড ও সোভিয়েত ইউনিয়নের ভাবধারা তাকে প্রভাবিত করে। উনিশশো উনচল্লিশে তিনি কংগ্রেস গৃহীত ন্যাশনাল প্ল্যানিং কমিটির চেয়ারম্যান হন। এতেই গান্ধীজির সঙ্গে তার চূড়ান্ত মতপার্থক্য দেখা দেয়। তিনি ইউএসএসআর এর পঞ্চবার্ষিকী পরিকল্পনার ঢঙে এদেশেও উন্নয়ন কর্মসূচি গ্রহণ করতে চাইলে গান্ধীজি তার বিরোধিতা করেন। এই সময়ই শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। জওহরলাল নেহেরু চীন থেকে ফিরে এসে দেখেন যুদ্ধের ব্যাপারে গান্ধীজি ইংরেজদের পক্ষে, কিন্তু জওহরলাল নেহেরু ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে। তিনি দেখলেন ইংরেজদের সমর্থন করার সঙ্গে ভারতের স্বাধীনতার বিন্দুমাত্র সম্পর্ক নেই। তিনি কংগ্রেস ওয়ার্কিং কমিটিতে সুভাষচন্দ্র বসু এবং গান্ধীজির প্রস্তাব এবং পরামর্শ সম্পূর্ণ অগ্রাহ্য করলেন। যদিও উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি এবং জওহরলাল নেহেরু পুনরায় ঐক্যমত্যে ফিরে আসেন এবং উভয়েই ইংরেজের কাছে গ্রেপ্তার বরণ করেন। কারাবাস থেকে মুক্তিলাভ করলেন উনিশশো পঁয়তাল্লিশে। এই সময় ক্যাবিনেট মিশনে মুসলিম লীগের সঙ্গে আলোচনায় বসেন এবং ভাইসরয়ের আহ্বানে অন্তর্বর্তীকালীন সরকারে যোগ দেন দোসরা সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশে। এরপরেই আসে স্বাধীনতার প্রত্যাশিত দিনটি। পূর্বদিনেই দেশ ভাগ হয়ে জন্ম হয় পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের। চোদ্দ জন সদস্য নিয়ে গঠিত হয় একটি কেন্দ্রীয় মন্ত্রিসভা। জওহরলাল নেহেরু স্বাধীন ভারতবর্ষের সেই মন্ত্রিসভার প্রধানমন্ত্রী হয়ে আমরণকাল ওই পদেই অধিষ্ঠিত থাকেন। স্বাধীন ভারতের আভ্যন্তরীণ অবস্থা ছিল অত্যন্ত সংকটময়, তেমনি বৈদেশিক নীতিও ছিল চূড়ান্ত দুর্বল। অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়েছিল, সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, সীমান্তে নিত্য সংঘর্ষ দেশকে দীর্ণ করে তুলেছিল, সেই সঙ্গে ছিল উদ্বাস্তু সমস্যার সমাধান। এমনই একটি বিধ্বস্ত পরিস্থিতিতে জওহরলাল নেহেরু দেশের হাল ধরলেন। পরিকল্পনা কমিশন গঠন করে একটি নির্দিষ্ট বৈদেশিক নীতি উদ্ভাবন করে তাকে চলার পথ তৈরি করে দিলেন। উনিশশো একান্ন বাহান্ন খ্রিস্টাব্দে ভারতীয় সাংবিধানিক নির্বাচন অনুষ্ঠিত হল। নতুন সরকারের প্রধান হলেন জওহরলাল নেহেরু। এই সময়ে প্রেসিডেন্ট নাসের এবং মার্শাল টিটোর নেতৃত্বে যে জোট নিরপেক্ষ গোষ্ঠী তৈরি হয়েছিল, জওহরলাল নেহেরু তার সঙ্গে গভীরভাবে যুক্ত ছিলেন। রাজনৈতিক এবং প্রশাসনিক জীবনের নানা ব্যস্ততা সত্ত্বেও জওহরলাল নেহেরু ছিল সাহিত্যপ্রাণ এক ব্যক্তিত্ব। আজীবন সাহিত্য রচনায় নিয়োজিত থেকেছেন তিনি। সোভিয়েত রাশিয়া কন্যা ইন্দিরাকে লেখা Letters from a Father to His Daughter, Glimpses of World History, China, Spain and the War, the Discovery of India ইত্যাদি গ্রন্থে জওহরলাল নেহেরুর সাহিত্য প্রতিভার পরিচয় পাওয়া যায়। পরবর্তীকালে তার আত্মজীবনী ও ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থের বঙ্গানুবাদও হয়েছে। তার ভাষণাবলীর সংকলন স্পিচেস নামক চার খণ্ডে প্রকাশিত হয় উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো চৌষট্টির মধ্যে। উনিশশো চৌষট্টি সালের সাতাশে মে ভারতবর্ষের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু পরলোক গমন করেন। এতক্ষণ আপনারা শুনলেন ভারতবর্ষের প্রখ্যাত রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী এবং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর বর্ণময় জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার পেজের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটি আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।